তোমার মস্তিষ্ক প্রায় প্রত্যেকটা দিন সত্তর হাজার থেকে এক লক্ষ চিন্তা করছে, কিন্তু প্রতিদিন মাত্র ওয়ান পার্সেন্ট তোমার মনে থাকে আর নাইনটি নাইন পার্সেন্ট সব ভুলে যাও। কিন্তু কেন? এবং এর মধ্যেও পড়া কিন্তু ইন্টারেস্টিং, ঠিক যেমন পরীক্ষার আগে সব কিছু ভুলে যাও। ওয়েল, আজকে আমি শেয়ার করব পড়া ভুলে যাওয়ার বিজ্ঞান, কেন ছাত্ররা পড়া ভুলে যাচ্ছে এবং কি সাতটা জিনিস যেগুলো ছাত্ররা করলে সমস্ত পড়া মনে থাকবে। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। প্রথম, ব্রেন টাইম হ্যাক। আমাদের পড়ার জন্য সুনির্দিষ্ট একটা টাইম, এটা নয় যে তুমি কোন টাইমটা সেট করেছো রুটিনে, এটা যখন তোমার ব্রেনের পিক টাইম পারফরমেন্স হয়, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে একটা টাইম আছে, এই টাইমটাকে বুঝতে হবে। এই টাইমটা যখন তুমি বুঝতে পারছো, সেই টাইমে পড়লে তুমি বেশি পড়া মনে রাখতে পারবে। নিউরো সায়েন্টিস্টরা কি বলছেন? তারা বলছেন ভোর তিনটে থেকে ছটা, এই টাইমটা আমাদের ব্রেনের হিপোক্যাম্পাস, যেটা মেমোরি সেন্টার থাকে, সেটা সবচাইতে বেশি অ্যাক্টিভ থাকে। এই সময়টা তুমি মস্তিষ্কে নতুন তথ্য ইনকোড করতে পারো। দ্বিতীয়, the three minute rules. পড়ার ঠিক তিন মিনিট আগে তুমি কি করছো সেটা নির্ধারণ করবে তুমি আগামী এক ঘন্টা বা দু ঘন্টা যে টাইমটা তুমি পড়ছো সেই টাইমে পড়াটা ব্যর্থ হবে কি না। এই তিন মিনিটটা যদি তুমি সঠিকভাবে সায়েন্টিফিকভাবে নিজের মনকে প্রস্তুত করতে পারো, তাহলে আগামী পড়াটা, যে পড়াটা তুমি পড়বে, মুখস্থ করবে বা আত্মস্থ করবে, সেই পড়াটা দীর্ঘ সময় মনে রাখতে পারবে। এজন্য পড়া শুরু করার আগে নিজের চোখটাকে বন্ধ করতে হবে তিন মিনিট, গভীর শ্বাস, এই শ্বাসটাকে দেখতে হবে যাতে মন একটা জায়গায় কেন্দ্রীভূত হয়ে ওঠে। তুমি যখন বইটা হাতে নিয়েছো, তুমি পড়ছো লাইন বাই লাইন, কিন্তু আমাদের ব্রেন এইভাবে মনে রাখে না। আমাদের ব্রেন মনে রাখে ছবির বা ভিজুয়ালাইজেশন করে। তাই যখন যে পড়াটা পড়েছো সেটাকে একটা ছবির আকার দিতে হবে, তোমার মতন করে ছবির আকার। এবার তার মধ্যে ইমোশন যুক্ত করতে হবে। যদি এটা না করতে পারো তাহলে তোমার পড়াটা বেশ কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে তুমি সবকিছু ভুলে যাবে। তুমি এবং তোমার ব্রেন কিন্তু আলাদা। আমরা তো ভাবি যে আমি যা, আমার ব্রেন একই চিন্তা করছে না। ব্রেন একটা অঙ্গ, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ যেরকম হাত পা আছে, ঠিক তেমনভাবে তোমার ব্রেনও কিন্তু একটা অঙ্গ। তাই তোমার মতন করে ব্রেনকে চালাতে হবে। যেমন তোমার মতন করে তোমার হাত পাগুলো চলে, ঠিক তেমনভাবে তোমার মতন করে ব্রেনটাকে চালাতে হবে। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে, সবচাইতে জটিল, কঠিন এবং কমপ্লেক্স যদি পেশি থাকে সেটা হলো আমাদের ব্রেন। এর মতন কমপ্লেক্স পেশি নেই। এখনো বিজ্ঞানীরা এই আমাদের ব্রেনের নিউরলসগুলোকে বোঝার চেষ্টা করছে। কিছু আবিষ্কার করেছে, কিন্তু এখনো অনেক কিছু আবিষ্কার করা বাকি আছে।
তো যখন তুমি পড়াশোনা করছো, এই যে কমপ্লেক্স আমাদের নিউরনসগুলো আছে, সেলগুলো আছে, এগুলোকে জানাতে হবে, বোঝাতে হবে যে এই পড়াটা খুব ইন্টারেস্টেড। যারা টপার্স হয়, খুব ভালো করে শুনবে, যে সকল ছাত্ররা খুব টপার্স বা ভালো করে পড়াশোনা করে, তারা কোথাও না কোথাও তাদের ব্রেনটাকে অ্যাক্টিভ করাতে পেরেছে, জানাতে পেরেছে যে পড়াটা তাদের লাইফে কতটা ইম্পর্টেন্স, কতটা পারপাসপূর্ণ। আর যে সকল ছাত্ররা তারা টপার্স নয়, অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ ক্যাটাগরিতে পড়ছে, তারা তাদের এই অঙ্গটা যেটা ব্রেন, সেই অঙ্গটাকে জানাতেই পারলো না যে পড়াটা ইন্টারেস্টেড এবং ইম্পর্টেন্স তাদের লাইফের জন্য। তারা ভাবে পড়াটা বোরিং, বোরিং ভাবছে, তার কারণ তাদের ব্রেন তাদেরকে জানাচ্ছে যে পড়াটা বোরিং। আদৌ কিন্তু পড়াটা বোরিং নয় বা পড়াটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, এগুলো কিন্তু ব্রেন তাকে তৈরি করে দিচ্ছে। তাই পড়ার আগে যে টাইমটা তুমি পাচ্ছ সেই টাইমটাকে বুঝতে হবে, প্রস্তুতি করতে হবে এবং যে লাইনটা তুমি পড়ছো সেই লাইনটাকে ভিজুয়ালাইজেশনস এ নিয়ে আসতে হবে। পরবর্তী পয়েন্ট হলো ইমোশন। পড়ার সঙ্গে ইমোশনকে যুক্ত করা, প্রত্যেকটা লাইনের সঙ্গে নিজের ইমোশনকে যুক্ত করা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, অতীতে কি ঘটনা ঘটেছিল তার সঙ্গে পড়াটাকে রিলেট করা, কোনো ব্যক্তির সঙ্গে রিলেট করা, সাদৃশ্য করা, বা ভবিষ্যতে যেটা তুমি হতে চাইছো তার সঙ্গে পড়াটাকে রিলেট করা, আর বর্তমানে থেকে পড়াশোনা করতে হবে। তুমি অতীত এবং ভবিষ্যতের সাথে পড়াটাকে রিলেট করতে পারবে। কোনো স্থান, মানুষ, জায়গা, পরিবেশ, পরিস্থিতির সঙ্গে যদি পড়াটাকে রিলেট করতে পারো, অনুভূতি বা ইমোশন দিয়ে এটাকে পড়তে পারো, তাহলে সেই পড়াটা দীর্ঘদিন মনে থাকতে পারবে। পরবর্তী পয়েন্ট পাঁচ নম্বর, স্লিপ রিকলিং টেকনিক্স। এটা আমি আমার পেড যারা ছাত্ররা আসে আমার কোর্সে ভর্তি হয় তাদেরকে শেখাই। That is the most important. কি সেই ইম্পর্টেন্ট? তুমি কি জানো আমাদের ব্রেন কখনো ঘুমায় না। আমরা তো ঘুমিয়ে পড়ছি, কিন্তু আমাদের ব্রেন জেগে থাকে। বলে জাগার আগে তুমি যে পড়াটা পড়েছো, যে কাজগুলো করেছো, সেই কাজটা আমাদের ব্রেনের মধ্যে চলতে থাকে। একটা টেকনিক আছে, এই টেকনিকটা যদি ফলো করা হয় ঠিক ঘুমানোর আগে, ঠিক ঘুমানোর আগে, তাহলে তুমি দেখবে যে সকালবেলা ঘুম থেকে যখন তুমি উঠেছো, সমস্ত পড়া সব মনে থাকছে। এটাকে বলা হয় active recalling system, sleep learning technique. এই টেকনিকটা হচ্ছে তোমাকে রিভিশন করতে হবে ঘুমানোর আগে। ওয়েল, এই টেকনিকটাকে আরো বিস্তারিত আছে, যেগুলো আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে বা কোর্সে শেখাবো। এটা যারা টপার্স হয় স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি, বলা যায় যারা one percent student, top one percent student, তারা এটাকে ফলো করে। পরবর্তী টেকনিক হচ্ছে টিচ অ্যান্ড রিমেম্বার। তুমি যেটা পড়ছো সেটা তো নিজে থেকে পড়েছো, কিন্তু কেউ শুনেনি। খুব ইন্টারেস্টিং বিষয়, ভালো করে শুনবে। তুমি যেটা পড়েছো তার থেকে বেশি মনে থাকবে যখন তুমি কিছু শুনছো। ওই বিষয়ের মধ্যে কোন কোন পড়া বা কোন কোন জিনিস পরীক্ষাতে আসতে পারে, যদি প্রশ্ন করে উত্তর দিতে পারো, তাহলে মনে রাখবে তোমার পড়াটা সঠিক হয়েছে। আদারওয়াইজ তুমি কেবল সময় নষ্ট করে গেছো। পরবর্তী পয়েন্ট হচ্ছে নোট তৈরি করা।
পড়ার সময় তো তোমার মনে আছে, কিন্তু এই পড়াটা এক সপ্তাহ পরে কি মনে থাকবে? ইয়েস অর নো? নিজেকে প্রশ্ন করো। দেখবে হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট ভুলে যাবে। তাহলে যে পড়াটা তুমি এক সপ্তাহ আগে পড়েছিলে, টাইম নষ্ট করেছিলে আলটিমেটলি, কারণ ভুলে গেছো, সেই পড়াটা মনে রাখার জন্য একটা সায়েন্টিফিক নোট, এই নোটটাকে তৈরি করতে হবে এবং এই নোটটাকে রিভাইজ করতে হবে অন্তত এক সপ্তাহের মধ্যে তিনবার। এটা বলা হয় ফরগেটিং কার্ভস। একটা ফরগেটিং কার্ভস আছে, সেই কার্ভসের মধ্যে বলে যে যদি তিনবার তুমি কোনো নোট দেখো, নিজের পড়াটা যেটা পড়েছিলে সেটাকে রিভিশন করো, তাহলে তুমি লং টার্ম পর্যন্ত মনে রাখতে পারবে। ওয়েল, এই যে পয়েন্টগুলি আমি আলোচনা করেছি, এই পয়েন্টটাকে আমি আশা করছি তুমি লিখেছো এবং অ্যাপ্লাই করবে তোমার লাইফে এবং রেজাল্ট ক্রিয়েট হবে। Thank you so much, have a great day and দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে ভুলো না আর ফলো করে দিও। Thank you so much.